আর এরকম cauldron তৈরি হয়েছে যেটা আকাশে উঠতে পারে। সেই cauldron আপনাদের সাথে শেয়ার করব যে এই কলড্রনটা কেন এত বেশি স্পেশাল।
দিন এবং এই টর্চ থেকে আগুন প্রজ্বলন করা হয়েছিল এই কলড্রনে। এই
গ্যাস বেলুনটা ওপরে ওড়ে এবং সেটা দেখতে ভীষণই ভালো লাগে। এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি ভাবে তৈরি করা হয়েছে, এখানে কোনো কার্বন ফুয়েল ইউজ করা হয়নি। আস্তে আস্তে আমরা আমাদের সামনে প্রকট হচ্ছে অলিম্পিকের cauldron এবং যতদিন খেলা চলবে অলিম্পিক ততদিন এই শিখাটা প্রজ্বলিত থাকবে।
অলিম্পিকের cauldron, এই cauldron কি এবং তার কি মাহাত্ম্য আজকে আপনাদের সাথে সেই কথাই শেয়ার করব। অলিম্পিকের টর্চটা রিলের মাধ্যমে প্রতিটি দেশ ঘুরে অবশেষে paris এ এসে পৌঁছেছিল ওপেনিং সেরিমনির দিন এবং এই টর্চ থেকে আগুন প্রজ্বলন করা হয়েছিল এই কলড্রনে। এই আগুনটি জ্বলবে একদম অলিম্পিক খেলা যতদিন চলবে ততদিন অবধি। এইবারের কলড্রনটা একটু বিশেষ, কারণ এইবার অলিম্পিকের ইতিহাসে প্রথমবার এই cauldron তৈরি হয়েছে একটা গ্যাস বেলুন দিয়ে, যেটা আকাশে উড়তে পারে। তা দেখতে অসংখ্য মানুষের ভিড় হয়েছে। আজকে সেই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অলিম্পিকের এক অতি চমকপ্রদ জিনিস দেখতে, সেটা হচ্ছে অলিম্পিকের cauldron. এই বছর paris অলিম্পিকের জন্য খুব ইনোভেটিভ একটা cauldron বানানো হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। এটা টিউলারিয়াস গার্ডেন থেকে কলড্রনটা ছাড়া হচ্ছে। প্রত্যেকদিন সন্ধেবেলায় এটা কলড্রনটা দুশো ফিট উঁচুতে তাকে ছাড়া হয়, দুশো ফিট ওপরে এটা ওঠে এবং পুরো প্যারিসবাসী এর সৌন্দর্য অনুভব করে। তো আমরা সেটাই আজ দেখতে এসেছি। আমাদের পেছনেই আছে লুভ মিউজিয়াম এবং অসংখ্য লোকের ভিড় হয়েছে এখানে এই কলড্রনটা দেখার জন্য। তো আমরা এখন যাব, গিয়ে কলড্রনটা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে এই কলড্রনটা কেন এত বেশি স্পেশাল। এইবারের কলড্রনের একটা স্পেশালিটি রয়েছে, অলিম্পিকের ইতিহাসে প্রথমবার এরকম cauldron তৈরি হয়েছে যেটা আকাশে উঠতে পারে। সেই cauldron আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা যাই, টিউলারিস গার্ডেনে রয়েছে সেটা। অসংখ্য লোকের ভিড় হয়েছে আজ এই cauldron দেখার জন্য। প্রত্যেক দিনই অসংখ্য লোকের ভিড় হয়। এই অলিম্পিক কলড্রনের ইতিহাসটা তো আপনারা জানেনই, যেটা তৈরি শুরু হয়েছিল সুদূর গ্রিসে। নেদারল্যান্ডে প্রথম এই cauldron জ্বালানোর রীতি চালু হয়, যেটা অলিম্পিক শিখা যেটাকে বলা হয়, যেটি শান্তি, ঐক্য এবং মানবতার প্রতীক। তো আজকে আমরা সেটাই দেখতে এসেছি।
পেছনেই লুভের বিখ্যাত পিরামিড দেখা যাচ্ছে, সেহেতু সবাই সেই পিরামিডের সাথে ছবি তুলছেন। আমরা টিউলিয়ারিস গার্ডেনে ঢুকছি, দূরেই দেখা যাচ্ছে প্রিয় আইফেল টাওয়ার। এই যে আস্তে আস্তে আমরা আমাদের সামনে প্রকট হচ্ছে অলিম্পিকের cauldron. আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম বড় গ্যাস বেলুনটা। এইবারের অলিম্পিকের প্রধান, অন্যতম এক প্রধান চমক এই cauldron. অসংখ্য লোকের ভিড় হয়েছে, তারা সবাই এই কলড্রনকে কাছ থেকে একবার দেখে নিতে চাইছে। জীবনের এক সেরা অনুভূতিকে কাছ থেকে চাক্ষুষ করে নেওয়ার মজাই আলাদা। পার্কে কত লোকের ভিড় হয়েছে, ছুটির দিনে আজকে অনেকে এসেছেন। এইবার বলা হয়েছিল এক অন্যরকম এক cauldron বানাতে, যা অলিম্পিকের ইতিহাসে প্রথমবার এটি বানিয়েছেন ম্যাথিউ লেহানিওর। তিনি একজন, তিনি এই অলিম্পিক কলড্রনের ডিজাইনার এবং তিনি টর্চটাও বানিয়েছেন।
এসছি আমরা কলড্রনের একদম কাছে। খুব ভালো লাগছে দেখতে ইনোভেটিভ cauldron, এবং মনে করার চেষ্টা করছি কত ইনোভেটিভ ডিজাইন মাথায় থাকলে এই এত সুন্দর cauldron বানানো যেতে পারে। ভীষণ ভীষণ ভালো লাগছে সামনে থেকে দেখতে, খুবই সুন্দর লাগছে এই কলড্রনকে।
এইবারের অলিম্পিকে এই কলড্রনটা একেবারে নতুন এক চমক এবং কলড্রনটা বানিয়েছেন বিখ্যাত ডিজাইনার ম্যাথিউ লেহনিয়র। তিনি খুব ভেবে চিন্তে এই সুন্দর কলড্রনের ডিজাইনটা বানিয়েছেন, যেটা একটা উড়ন্ত বেলুনের মতো। হ্যাঁ, একটা আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা গ্যাস বেলুনের মতো স্ট্রাকচার বানানো হয়েছে এবং সেখানেই কিন্তু অলিম্পিকের শিখা জ্বলছে। এই শিখাটা জ্বলেছে ওপেনিং সেরিমনির দিন এবং যতদিন খেলা চলবে অলিম্পিক ততদিন এই শিখাটা প্রজ্বলিত থাকবে। এবং এই শিখাটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, এটা হলো শান্তি, ঐক্য এবং মানবতার প্রতীক। শিখাটা রিলের মাধ্যমে বিভিন্ন দেশ ঘুরে অবশেষে paris এ এসে পৌঁছেছে এবং এতদিন ধরে যতদিন অলিম্পিক খেলা চলবে ততদিন এই শিখাটা প্রজ্বলিত হতে থাকবে।
আমাদের ভীষণ ভালো লাগছে এটা দেখতে এসে। এটার খুব ইম্পর্টেন্ট একটা দিক হলো, এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি ভাবে তৈরি করা হয়েছে। এখানে কোনো কার্বন ফুয়েল ইউজ করা হয়নি, এটা জল এবং আলোর মাধ্যমে ইউজ করা হয়েছে। কুড়িটা এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং দুশোটা মিস্টিং নজলসকে হাই প্রেসারে ইউজ করে এই ফ্লেমটা ক্রিয়েট করা হয়েছে। দেখতে একেবারে অরিজিনাল ফ্লেমের মতোই। তো কোনো কার্বন ফুয়েল ইউজ করা হয়নি, তো যার ফলে এতদিন যে এটা জ্বলছে তাতে কোনো কিন্তু পরিবেশ দূষণ হবে না। এটাও paris প্যারিসবাসী এটা মাথায় রেখেছেন এবারের paris অলিম্পিকের অর্গানাইজিং কমিটি। প্রত্যেকদিন সন্ধেবেলায় এই এই বেলুনটা, গ্যাস বেলুনটা ছাড়া হয় আকাশে এবং দুশো ফিট ওপরে গ্যাস বেলুনটা ওপরে ওড়ে এবং সেটা দেখতে ভীষণই ভালো লাগে। অগুন্তি মানুষের ভিড় হয় এই cauldron টা প্রজ্বলিত অবস্থায় উপরে যখন ওড়ে সেটা দেখার জন্য। ভালো লাগছে এই এত ইউনিক একটা cauldron চাক্ষুষ করতে পেরে, যা অলিম্পিকের ইতিহাসে প্রথমবার এরকম ডিজাইনের এক cauldron তৈরি হয়েছে, যা হয়েছে যা প্রথম কথা একটা ইকো ফ্রেন্ডলি ভাবে তৈরি হয়েছে এবং অগুন্তি মানুষকে অ্যাট্রাক্ট করছে এই cauldron দেখার জন্য। কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরও নিশ্চয়ই cauldron টা দেখে খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।